আইপিএল থেকে মোস্তাফিজুরকে বাদ দেওয়ার ঘটনায় আপনারা
বাংলাদেশ ক্রিকেটে আবার আলোচনার কেন্দ্রবিন্দু মুস্তাফিজুর রহমান। বিশ্ব ক্রিকেটের বিধ্বংসী ব্যাটসম্যান ক্রিস গেইল সম্প্রতি মুস্তাফিজকে নিয়ে বড় মন্তব্য করেছেন বলে জানা গেছে। ক্রিস গেইল বলেন, মুস্তাফিজ ছাড়া বিশ্বকাপ হয়ই না। গেইলের এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই নতুন করে আলোচনা শুরু হয়। এই মন্তব্যের পর লাইভে এসে নিজের প্রতিক্রিয়া জানান সাকিব আল হাসান। লাইভে সাকিব বলেন, ক্রিস গেইলের মতো একজন বিশ্ব তারকা যখন মুস্তাফিজকে নিয়ে এমন কথা বলে, তখন বুঝতে হবে তার গুরুত্ব কতটা। মুস্তাফিজ শুধু বাংলাদেশের সম্পদ নয়, সে বিশ্ব ক্রিকেটের বড় অস্ত্র। সাকিব আরও বলেন, বড় টুর্নামেন্টে মুস্তাফিজের মতো বৈচিত্র্যময় বোলারের অভাব বাংলাদেশ দলের জন্য বড় ঘাটতি হতে পারে। তার কাটার অভিজ্ঞতা ও চাপ সামলানোর ক্ষমতা বিশ্বকাপে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে বলে মন্তব্য করেন সাকিব। এই বক্তব্যের পর ক্রিকেট প্রেমীদের মধ্যে আবারও প্রশ্ন উঠেছে, বিশ্বকাপের মতো মঞ্চে মুস্তাফিজকে ছাড়া দল গড়া কত যুক্তিযুক্ত? এখন পর্যন্ত এই বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। আপনারা কি মনে করেন মুস্তাফিজ ছাড়া বিশ্বকাপ কল্পনা করা যায়? মতামত জানান কমেন্টে। আর এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।